আসসালামু আলাইকুম, Bird B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, আজকে আমি আরও একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার, আমি প্রথমেই আমার কলোনির চারপাশে যেই তিরপালগুলো ছিল এগুলো মোটামুটি খুলে নিয়েছি। এখানে আমার কলোনির ভিতরের প্রত্যেকটা হাড়ি দেখতে পাচ্ছেন। আমি এখনও আমার পাখিগুলোকে খাবার দেইনি, একটু পরে আমি পাখিগুলোকে খাবার দিব। এই হচ্ছে ভিউয়ার আমার পাখিগুলি, আর ভিতরে হচ্ছে সবগুলো হাড়ি। তো রাতের বেলা আমার পাখিগুলো এই অবস্থায় থাকে। এখানে আমার ভিউয়ার নিউ অ্যাডাল্ট কিছু পাখি রয়েছে, মোটামুটি বেশি সংখ্যক পাখি হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই যে এই পেয়ারটাও হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটাও আমি আশাবাদী যে এই রিসেন্ট ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা ভিউয়ার, এটাও আমার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এখানে আমার বেশ কয়েকটা নিউ অ্যাডাল্ট পেয়ার রয়েছে। তো এই জন্যে হচ্ছে আমার কলোনিতে এই মুহূর্তে তেমন কোনো ডিম বাচ্চা নেই। এইদিকে ভিউয়ার, আমি কলোনির ভিতরে আমার ক্যামেরাটা নিয়েছি। এখানে মিনিমাম পাঁচ ছয় জোড়া হবে, আমার চার পাঁচ জোড়া হবে, পাঁচ জোড়া পাখি হবে একদম নিউ অ্যাডাল্ট। আর কয়েকটা হাঁড়িতে হয়তোবা কিছু ডিম বাচ্চা রয়েছে। এই যে একটা হাঁড়ি ভিউয়ার, এখানে একটা বাচ্চা সম্ভবত মারা গেছে, আর দুইটা বাচ্চা আছে, আরও একটা ডিম রয়েছে। ওইদিকের হাঁড়িগুলোতে হয়তোবা দুই একটা বাচ্চা থাকতে পারে, দুই একটা হাঁড়িতে কিছুটা কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। এখানে একটা পেয়ার, এই পেয়ারটা ভিউয়ার ডিম দিয়েছে একটা। যাই হোক, আমি পাখিগুলোকে এখন খাবার দিব।
তো ভিউয়ার, আমি ফাইনালি আমার কলোনিটা আবার আগের জায়গায় নিয়ে আসছি। টোটাল যে কলোনিটা ছিল সেটা আমি পরিষ্কার করে ফেলছি। পাশাপাশি আমি আমার পাখিগুলোকে আবার খাবার দিয়েছি। এই হচ্ছে ময়লাগুলো, এই পাখিগুলো আমি পাখিগুলোকে খাবার দিয়েছি। তো সবগুলো পাখি এখন খাবার খাবে, খাবার পানি আমি সব দিয়ে দিয়েছি। তো আজকের মতো আর কোনো কাজ নেই। এই পাখিগুলো ভিউয়ার নিউ অ্যাডাল, এখানে ছয় জোড়া পাখি আছে। যদি একসাথে কেউ নিতে চান বা যেভাবে নিতে চান আমাকে ইনবক্স করবেন। এখানে হচ্ছে আমার মূল পেয়ারগুলো, এই সবগুলোকে আবার আমি আবার খাবার পানি সব দিয়ে দিয়েছি। আর যত ময়লা ছিল এই কলোনির নিচের অংশে সব পরিষ্কার করা করা হয়ে গেছে। আর যে ট্রেগুলো ছিল এগুলো হয়তো আমি দুই তিন দিন আগে পরিষ্কার করে দিয়েছি। আমার এখানেও তিন চার জোড়া বা পাঁচ জোড়া হবে নিউ অ্যাডাল পাখি। প্রত্যেকটা পাখি রিসেন্ট ডিম বাচ্চা করবে। যাই হোক ভিউয়ার, আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ডাস্ট আছে, এগুলো পরিষ্কার করতে হবে।